আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে NeartechBD পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বরাবরের মতো আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ উবায়েদ রয়েছি। আজকের ভিডিওতে কথা বলবো লং রান ব্র্যান্ডের একটি আইপিএস নিয়ে। আমার সামনে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লং রান ব্র্যান্ডের লেন্টো 1750 12 ভোল্ট সিস্টেম একটি আইপিএস মেশিন। যে আইপিএস মেশিনটি থেকে আপনারা 1150 ওয়াট আউটপুট পেয়ে যাবেন। বাসা কিংবা অফিসের জন্য যারা 5 থেকে 7টি ফ্যান এবং 8 থেকে 10টি লাইট, সাথে অনু রাউটার, সিসি ক্যামেরা ইত্যাদি ডিভাইস চালাতে চান তারা এই আইপিএসটি নিতে পারেন। বিশেষ করে যারা ইন্টারনেটের সার্ভারের জন্য আইপিএস নিতে চান, অর্থাৎ আপনাদের ইন্টারনেটের সার্ভারটা যাতে রিস্টার্ট না হয় সে ধরনের আইপিএস নিতে চান, তাদের জন্য এই আইপিএসটি বেস্ট হতে পারে। কারণ এটি এক ব্যাটারি সিস্টেম একটি আইপিএস। এই আইপিএসটি থেকে আপনি সর্বোচ্চ 1150 ওয়াট লোড আপনারা আউটপুটে পেয়ে যাবেন। ভিউয়ার্স, চলেন আইপিএসটি আনবক্সিং করি এবং এর ডিটেলস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। ভিউয়ার্স, আইপিএসটি আমরা আনবক্সিং করে নিয়েছি। এখন এই আইপিএস সম্পর্কে আপনাদেরকে একটি বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। আইপিএসটি আনবক্সিং করার পরে আমরা এটার ভিতরে একটি ইউজার ম্যানুয়াল এবং হচ্ছে ওয়ারেন্টি কার্ড পেয়ে যাব। দেখতে পাচ্ছেন এখানে লং রান ব্র্যান্ডিং করা আছে, পাশাপাশি মডেলটা লেখা আছে লেন্টো 1750। এটি 12 ভোল্ট সিস্টেম একটি আইপিএস। এখানে দেখতে পাচ্ছেন রিসেট সুইচ, এটাকে অন অফ করার সুইচ, তারপর হচ্ছে আপনি মোড চেঞ্জ করার সুইচ, এটা হচ্ছে মেনু সুইচ। এখানে খুবই দৃশ্যমান একটি এলসিডি ডিসপ্লে দেখতে পাচ্ছেন, যেখানে আপনার ব্যাটারির হচ্ছে ভোল্ট, তারপর হচ্ছে আপনার মেন্সের ইনপুট এবং এভরিথিং আপনার হচ্ছে ইনফরমেশন এখানে দেখাবে। যেহেতু এটি একটি পিওর সাইন ওয়েভ টেকনোলজির মেশিন, এখানে সুন্দরভাবে লেখা আছে পিওর সাইন ওয়েভ ইনভার্টার। আর এখানকার অসাধারণ ডায়ালের গেটআপটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর একটি মেশিন। মেশিনটির ব্যাক সাইড নিয়ে যদি কথা বলি, দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ইন্টেলিজেন্ট সিস্টেম একটি কুলিং ফ্যান রয়েছে, অর্থাৎ যখন মেশিনটা গরম হবে অটোমেটিক্যালি ফ্যানটা অন হবে, মেশিনটা ঠান্ডা হয়ে গেলে অটোমেটিক্যালি এই ফ্যানটা অফ হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন নর্মাল এবং বাইপাস সুইচ। আপনি চাইলে সরাসরি পিডিবি সাপ্লাই দিতে পারবেন, অর্থাৎ মেশিনের আউটপুট যদি বন্ধ হয়ে যায় জাস্ট আপনি সুইচটাকে বাইপাস করে দিলে এটা কারেন্ট সাপ্লাই দিতে থাকবে, আপনার ব্যাকআপ দিবে না, বাট আপনার কারেন্ট সাপ্লাই দিতে থাকবে। এখানে একটি রিসেটেবল সুইচ দেখতে পাচ্ছেন, অর্থাৎ এর আউটপুটে যদি কোনো ধরনের সমস্যা হয় এটা সার্কিট ব্রেকারের মতো কাজ করে, হয়তো ফিউজটা পড়ে যাবে, আপনি জাস্ট আবার প্রেস করে দিলে আপনার মেশিনটা আবার আগের মতো রান হয়ে যাবে। এখানে একটি আউটপুট সকেট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাল্টি সকেট, অর্থাৎ 6 এম্পিয়ার এবং হচ্ছে 15 এম্পিয়ার বোথ সকেটই এখানে সাপোর্ট করে। আপনি চাইলে এখানে 15 এম্পিয়ারের প্লাগ অথবা 6 এম্পিয়ারের প্লাগ, দুই ধরনের প্লাগই এখান থেকে আউটপুটে নিতে পারবেন। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কেবল এবং হচ্ছে রেড কেবল। এই প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলে দিই, যখন আপনারা ব্যাটারিতে কানেকশন দিবেন এই নেগেটিভ অর্থাৎ কালো কেবলটা নেগেটিভ মাইনাসে লাগাবেন এবং লাল কেবলটা পজিটিভ প্লাসে লাগাবেন। এই ছিল এই মেশিনের ইন্টারফেস। দেশ কিংবা প্রবাস থেকে এই আইপিএসটি যারা ক্রয় করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে এই আইপিএসটি আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
এছাড়াও চাইলে শোরুম থেকে সরাসরি এসে দেখে শুনে বুঝে আপনি আইপিএস ক্রয় করতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস বলে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল সংলগ্ন সাহেরা ট্রপিক্যাল সেন্টারের সপ্তম তলা, লিফটের 6, 7 নম্বর দোকানে আসলে আপনি আমাকে পেয়ে যাবেন। আমার সাথে পরামর্শ করে আপনার চাহিদা অনুসারে যে কোনো ধরনের ছোট বড় commercial, non commercial, solar, non solar যে কোনো আইপিএস আপনি আইপিএস ব্যাটারি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।